Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আবার শাহরুখ খানের ছবি কিং এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। আর এই সিনেমার নানা খুঁটিনাটি নিয়ে দর্শকদের জানার আগ্রহ কিন্তু খুব প্রবল। এবার সামনে এলো শাহরুখের সিনেমাতে কারা কাজ করতে চলেছেন সেই আপডেট। অভিষেক বচ্চন থেকে শুরু করে অনিল কাপুর, কে নেই ছবিতে? আর হবে নাইবা কেন শাহরুখ খান, যে তার মেয়ে সুহানা খানকে এই ছবির মাধ্যমেই নতুন করে লঞ্চ করতে চলেছেন। ছবিতে অভিনয় করেছেন দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, অনিল কাপুর, জ্যাকি শ্রফ, জয়দীপ আলাহাত, আরশাদ ওয়ারসি এবং অভয় বর্মা। কিং উনিশশো চুরানব্বই সালে ফরাসি ক্লাসিক লিওন the প্রফেশনালের হিন্দি রিমেক। এই ছবিতে শাহরুখ খানকে দেখা যাবে আততায়ীর ভূমিকায়। সুহানা খানের চরিত্র সম্পর্কে খুব বেশি তথ্য কিন্তু প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে যে তাকে তার দ্বিতীয় ছবিতে লিড রোলেই দেখা যাবে। সঙ্গে খবর আসছে সুহানা খানের মায়ের ভূমিকায় অভিনয় করতে পারেন রানী মুখোপাধ্যায়। মনে করা হচ্ছে যে দীপিকা পাড়ুকোনের এই ছবিতে একটি ক্যামিও থাকবে। এর আগে এই চরিত্রের জন্য ক্যাটরিনা কাইফ ও কারিনা কাপুরের নাম ভাবা হচ্ছিল। সূত্রের খবর, কিং ছবিতে শাহরুখ খানের বসের ভূমিকায় দেখা যাবে অনিল কাপুরকে। তবে জ্যাকি শ্রফের চরিত্র সম্পর্কে এখনও খুব বেশি তথ্য প্রকাশ্যে আসেনি। এই ছবিতে নেতিবাচক চরিত্রে দেখা যাবে জয়দীপকে। একই সঙ্গে আরশাদ ওয়ারসির চরিত্রটি হতে পারে মজারও হালকা ধূসর। অভিনেতা অভয় বর্মাও শাহরুখের ছবির অংশ হবেন। তার চরিত্র সম্পর্কে এখনও খুব বেশি তথ্য প্রকাশ করা হয়নি। দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে পারে শাহরুখের কিং। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।